আজকে বিকেলে চিঠি এসেছে, আমার বন্ধু চিঠির কোণে লিখে দিয়েছে, ভুলো না ভুলো না ভুলো না আমায়, আজকে বিকেলে চিঠি এসেছে। পাইসলানি
কিতা
দিসলাম দে,
তুমি আবার কিতা দিছলা?
দেখো চান ফুলার ঘুরিনি বুঝে,
কিতার কথা কো না কইলে বুঝমু কেমনে?
দিসলাম দে দিন।
দেখো চাই, এদিন তুমি আমার কিতা দিছলা, এদিন কথা তুমি আমার একটা ফুল এনে দিছলা।
দেখো চান চিঠিটাতে দিলাম দিন,
দেখো সে সিডি আবার কোন সময় দিছো তুমি? তুমি কিতা সিডি লিখতে পারো নিতে?
কই তোরে টেঙ্গ বান্ধে চিঠিটা দিলাম।
ও হই তোরে টেঙ্গো বাইন্দা সিডি দিছো?
ওই
একটা হইতর তো পাইছি, আর এটার মধ্যে একটা কাগজও পাইছিলাম। আমি তো ভাবছি মনে তুমি হইতরটা দিছো রান্দা খাইবার লাগিয়া, সিডি উঠি পড়ছি না।
দেখো চান কারবার টেরে দিছি আমি চিঠি পড়তে আমার কই তোরে খাইলে তো বইরিয়া।
ও আমি একবারে যাই না বয়ে রইছি, তুমি কি লেখকের করে লেখক আবার সিডিও লিখতে পারো?
চিঠি তো আমি লেখছি না বে,
তাইলে আবার কেডা লেখছে?
চিঠি লেখাইছিলাম সাইমারে দিয়া।
সাইম মারে দিয়া।
ওই
ও তে কিতা লেখছিলা? ও
চিঠিত লেখছি I love you.
I love you too.
দেখো চান ওখান না বে, চিঠির মাঝে লেখছিলাম,
ও তে আর কিতা লেখছিলা কও না?
আর লেখছি I miss you,
ইয়াল্লা তুমি আমার অত মিস করো। আর কিতা লিখছিলা?
আর লেখছি I hate you,
কিতা
I hate you.
তুমি আমার পছন্দ করো না?
দেখো স্যার পছন্দ তো করি হইবে।
তাইলে তো I hate you লেখছো।
আরে I hate you তো আমি লিখতে আসলাম না, সাইমা কো I hate you লেখ ভালো হইব। আমি কই I hate you লাগলে কিতা হয়? I hate you মানে হইল ডাবল ভালোবাসা।
ও তুমিও ভালোবাসো, সাইমাও ভালোবাসে, ডবল ভালোবাসা।
সাইমা অতরে ভালোবাসে
কেন জানো না নিতা? জানো আবার এর দ্বারা গেছো সিডি লেখাইতা?
না, আমি তো কুস্তা জানি না।
জানো না?
না
এত আমার বালা পায় এ তুমকা বাক্কা এর বাপর আন্ডা আব্বা দ্বারা ফাটাইছে বিয়ার প্রস্তাব দিয়া।
তো এর বাপ রবা দিছে তোর বাবার ধারে, তুই যে আবার আসস, তুইও তো বাকার আজ হই দেখা যাতে।
ও আমি রাজি নিতে মানে এ বিয়ার প্রস্তাব লই আইছে বুঝছো না? রাজি আবার কিতা হইতাম?
তে আমার উদা অধিকারের লাইন হারা করে তুই সত্যি।
তোমার আমি লাইন খাড়া করাই তুইছি
তে কইছিস সাইমার কথা।
আর না কইছি ইয়ে আমার বালাপা বিয়ার প্রস্তাব পাঠাইছে। আর মনে করো ইয়ারও তো মনে করো টাকা পয়সা আছে, আর তোমারও টাকা পয়সা আছে, কিন্তু তুমি একটু ব্যাক করলা, আরে বেশি চালাক, এলিগে আর লাইনও রাখছে, যদি তোমার না পাই তাহলে এর দ্বারে বিয়া বিয়া যাবো গা ভাবতাছি।
ও তে তো মোটামুটি আগাই লিছ।
কিতা গাইছি?
ইয়েরও খোঁজ বিয়া করবে, আবার আমার দ্বারা তোর কথার তো তালুই পাই না আমি তুকাইয়া।
আরে আমি তো এরে কইছি না এরে বিয়া করমু, আমি এমনি মনে মনে কইতাছি, আমি তো এর একবারও কইছি না বিলে সাইমা তোরে বিয়া করমু, খালি আরে জুলাই রেখে দিছি আর কি।
তো ওখানে আমি কিতা করতাম তে?
তুমি কি তা করতা? তুমি আমরা আব্বাদের বিয়ার প্রস্তাব পাঠাইবা, তোমার বাপরে পাঠাইবা, বুঝছো নি?
দেখো আমার বাপ কেরাই, আমার বাপে বিয়া করতো, বিয়া করতাম আমি এনে।
আরে পাগল, তুমি বিয়া করতা, তুমি যদি তোমার বাপরে না পাঠাও তাহলে তো আমার বাপে তোমার তার বিয়াটা দিত না।
ওইটা ঠিক মুরব্বি পাঠানি লাগবো।
ও আচ্ছা, বালা কথা, তোমার একটা কথা কইতাম আমি তো ভুলে গেছি গা।
কি দিয়া?
তুমি বিলে প্রত্যেক দিন বিলে রূপালির লগে দেখা করো বাজার কাছে নিচে,
দেখো নি আজার আমার কথা আবার কেটা হইলো তোরে?
কেডা আবার কইবা? সাইমা কইছে।
ও এ কইছে তোরা ইয়া
ও আমারে কইছে, হওয়ার পরে তো আমার যে রাগ উঠছে, আমি কই সিধা বেড়া আবার কেমনে দেখা করে রূপালির লগে, আমার তো বিশ্বাস হইছে না।
না বে, এই দ্বারা হাত কাত কাজ আর তোর দ্বারা সবসময়
কিতা কইলা? তার মানে তুমি তার সাথে দেখা করছো?
এই রে তোরা তোরা ভালো ভাই, তোরে বেশি ভালো ভাই।
ওইসে ওইসে বুঝা লাইছি, তাইরই বালা পাও, আমার দ্বারা আর অন লাগতো না, আর আমার বালা পাওয়ান লাগতো না, আমার বিয়া করন লাগতো না।
দেখো সাইন বিয়া তো করতাম তোর হইবে।
তা আমারই বিয়া করতে তাও কি লিখে তোমার মার লগে দেখা করতা?
দেখো সাইন এ কিতাতে কিতা মাথা মানছি উনলা সর মারো।
মানুষ শুনলে কি তৈছে? এ কি তোমার বউ লাগে নিতে?
ও না এটা কি হই তখন কিতা করতাম আব্বারে পাঠাইতাম নি।
তোমার আব্বারা পাঠাইতে কি তা সবার আগে রূপালির সাথে হতা হওয়া বন্ধ করো, নাই তো তোমার দ্বারা বিয়া হওয়া বইতাম না।
আচ্ছা দাদা এই দ্বারা আর যাইতাম না জীবন।
সত্যি কথা কইতা শুনি?
ই সত্যি।
বাবারে তুমি তো সত্যি কথা কও, তোমার শিরা শিরা মিছা কথা আমি বিশ্বাস করি না।
দেখো সাইন কারবারটা তখন তোর বিয়ার প্রস্তাব তো ফাটাইতাম ভালো কথা, তোর বাপে যে আমার ভালোই না।
বালা পানা ঠিকই তো হইছে, বালা পাইবো আমিও কই মুনে।
ইয়ে তোমার যাইতাছি প্রতি যদি তোর বাপ আইতাছে, তোর বাপরে খালি সেলামটা দিছি, তোর বাপে জুতা ঢুকরায় মারছে।
কিতে জুতা উড়ে মারছে কে লিগা?
ওই ওই ক ক তোরে বলে সিডি দিলাম, তোর বাপে সিডি পাইলিছে এদিন।
ও ওই সিডি দেন পাঠাইছিলাম আমি, আর ভাবছিলাম এটা হারান বিল, হারান বিল পাইবা আছে না, আব্বা দাঁড়িয়ে নিয়ে দিলাইছিলাম, এটা মনে দেখে লাইছি।
তুই তো খালি তুই মনে কর ওখন কি দরবারটা লাগে কসাইন
বুঝছি কি তো হইছে তে, সমস্যা নাই, তোমার আব্বারা পাঠাইবা দেখবা রাজি হয়ে যাবে, তোমার আব্বারা আবার আছে না, আব্বা মানে বেশি।
তে যা আব্বারে পাঠাইতেছি খাল খাবই
আচ্ছা তে আরু ন, তুমি বেশি রূপালির সাথে মাইতো না বুঝছো, আনে তো তুমি তো জানোই সাইম মারে কিন্তু অপশনও রাখা দিছি।
দূর না, আমি তো খালি তোর দ্বারে আমার রুবাইল যারা যাইতাম না,
আচ্ছা মাথা রাখো, আর নয়তো আবার আমি যাই সাইম মাদারে বিয়া বইয়া যামগা।
না আমি আর যাইতাম না, খালি তোর দ্বারা আমু খালি।
আমার তো রাউন লাগতো না, আমার বিয়া করো।
ওই বেও তো করতাম আব্বারে গিয়ে ভাড়া মই হতো কইতাছি।
বাবারে এইটা কথা হইতাছি আমি জানি না, বারে বারে খালি দেখাই করতে পারবা, বিয়ার করতে পারতা না।
তো যা আজকা গিয়ে দেখবে বেলা বলি ভাড়াইতেছি বেটারে।
আচ্ছা তো হইলো, দিক আজকার পর থেকে আমি তোমার সাথে দেখাই করতাম না।
আচ্ছা যা আমি একবারে
একবার একবার তোমার সাথে মনে হলো দেখা হইলে একবারে বাসার রাইতে হইতো।
এই তাকস কে তা হলে শরম করে আমার।
বাবারে তোমার তো শরম, আমার শরম করে না, তোমার শরম করে।
অতলা শরম রাখলে হইব নিতে।
ওইটা ঠিক হচ্ছে, বেটি মানুষের শরম করে না, আমার শরম করে খালি।
আচ্ছা তো হইছে, জায়গা আরু না তিন কথাটা কইয়া লাও।
কোন তিন কথা বে?
জানো না নিতে বুঝলে গেছো গা?
ও কিতা জানি,
আবার আমি শিখাই দিতাম।
ও মনে হইছে সংখ্যা I love you,
I love you too,
তে I love you 3।
I love you 4।
তুই যখন আমার থেকে বেশি করছিস তিয়া,
আমি তো তোমারে বেশি বেশি বালা পাই বুঝছো না, এলাকে বেশি বেশি কইরা কমু।
তোর থেকে বেশি ভালো হয় আমি, তে যা I love you 5,
I love you 6,
তে I love you 7 যা,
I love you 8।
তে 9 10 11 12 সব যা, একবার হয়ে দিলে সংখ্যা যা।
ওইসে হইছে তোমার ভালোবাসা, দিক্কালিছে তোমার ভালোবাসা। কি যে ভালো পাও, খালি সারাদিন দেখাই করতে পারো, বিয়ার করতে পারো না।
কইছি না আজ কই গেছে কই বেটারে ভাড়ামু যা।
যদি না পারে তারপরে তা দিক, আমি কিন্তু সাইমা দ্বারা যাই বিয়া বইয়া যামুগা।
না বে আজকে তো ভাড়ামু কইছি, তুই খালি বাইক দিস আমার কথা কস করে
বুঝছি, যদি আবার তুমি বিয়া না করো, আবার যদি ও আচ্ছা হয়ে যায় লেগে কইতাছি বারে বারে।
না, আজকে একবারে ভাড়াই দিব, একবার শিওর ভাড়াই দিব যা।
আচ্ছা তো যাই।
আচ্ছা যা।